মা, আমি বাগদাদের কেহকাফ নগরী থেকে আল্লামা সুলতান আল কিবরিয়া ওরফে জিনের বাদশা জাকিরের শৌখিন বলছি মা। আমি আল্লাহর কদম বান্দা।
না স্যার, আরো বলা লাগতো। শুরু থেকে বলবো স্যার? হ্যাঁ। প্রকাশ থেকে বিকাশ বলছি স্যার, আমি কি আপনার সাথে কথা বলতে পারি? অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। আসন্ন ঈদ উপলক্ষে আমাদের প্রকাশ থেকে 10টি লটারির আয়োজন করেছিল এবং স্যার আপনি জেনে খুশি হবেন, লটারির প্রথম পুরস্কার হচ্ছে একটি কার, মানে একটি গাড়ি, এবং সর্বশেষ পুরস্কার হচ্ছে একটি টর্চ লাইট।
আমি টর্চ লাইট জিতছি?
আপনি টর্চ লাইট পাননি, আপনি পেয়েছেন দ্বিতীয় পুরস্কার বাজাজ ডিসকভার 125।
স্যার, সিসি মিসির দরকার নেই, মোটরসাইকেল পাইছি তাই তো কত। স্যার, আমি কি এখনই নিতে আসবো?
না স্যার, আপনি এখন নিতে আসবেন না, আমরা আপনাকে ইনফর্ম করার জন্য। স্যার, আমাদের আসলে একটা আয়োজন করা হয়েছে, অনুষ্ঠানের মাধ্যমে আমরা 10 জনকে পুরস্কার হাতে তুলে দিব। স্যার, একটু অনুগ্রহপূর্বক কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করবেন।
বলেন, বলেন।
যেহেতু রেজিস্ট্রেশন করতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের পুরো নামটা বলুন।
মোহাম্মদ শামসুদ্দিন।
স্যার, আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করার জন্য আমি আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়েছি, একটা পিন কোড নাম্বার পাঠিয়েছি। আপনি একটু কাইন্ডলি আমাকে পিন কোড নাম্বারটি বলবেন প্লিজ?
3241।
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। স্যার, আরেকটা বিষয় স্যার, হ্যালো হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
বলেন, বলেন।
স্যার, আমাদের প্রকাশ থেকে কিন্তু অনেকেই ফোন করতে পারবে, এরকম অনেক প্রতারক চক্র আছে। আপনাকে ফোন করে স্যার এরকম ভুয়া ভাবে, ভুয়া সেজে, ভুয়া কাস্টমার প্রতিনিধি সেজে আপনাকে ফোন করবে স্যার। আপনি অনুগ্রহপূর্বক কোনো প্রকার পাসওয়ার্ড বা কোনো প্রকার পিন কোড কিন্তু শেয়ার করবেন না, কেমন স্যার?
আমি কি বলদ, হ্যাঁ? আমি একজন পুলিশ, আমি কি অত বলদ? পৃথিবীর কাউরে দেবো না।
অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। প্রকাশ থেকে বিকাশ বলছি।
আমি তো
শামসুদ্দিন, কি হয়েছে?
এই বাটপার আবার একদিন ফোন দিয়ে কয়, অভিনন্দন অভিনন্দন, আপনি একটা মোটরসাইকেল পাইছেন 124। ও আমার পিন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খালি করে দিয়েছে।
এরপর?
শুভ সকাল, প্রকাশ থেকে নাহিদ বলছি। স্যার, আমি আপনার সাথে কথা বলতে পারি? আমরা আন্তরিকভাবে দুঃখিত, অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আমরা সাসপেন্ড করে দিচ্ছি।
কি বলেন আপনি? আপনি কার সাথে কথা বলতেছেন বুঝতে পারতেছেন? আপনার কত বড় সাহস যে আপনি আমার অ্যাকাউন্টটি সাময়িক বন্ধ করে দেবেন?
স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিছু ইনফরমেশন দিয়ে আমাকে সহযোগিতা করবেন যাতে করে আমরা এখান থেকে ভেরিফাই করতে পারি যে অ্যাকাউন্টটি আপনার। স্যার।
আচ্ছা বলেন, কি তথ্য বলেন, বলেন।
আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলবেন।
ওইখানে দেখো, তোমার অফিসে লেখা আছে আমার নাম, আমার নাম সবাই জানে।
স্যার, আমার তো ক্রস চেক করতে হবে, ভেরিফিকেশন করতে হবে স্যার।
সুলতান মোহাম্মদ।
অসংখ্য ধন্যবাদ স্যার ইনফরমেশন দিয়ে সহায়তা করার জন্য। স্যার, অভিনন্দন জানাচ্ছি, আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সকল ইনফরমেশন সঠিক হয়েছে এবং আমরা এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে স্যার অ্যাকাউন্টটি শুধুমাত্র আপনার এবং একমাত্র আপনি মালিকানা দাবি করতে পারেন। ভালো থাকবেন। প্রকাশ থেকে নাহিদ বলছি।
এই 2 লাখ টাকা কই গেছে? কই গেছে 2 লাখ টাকা? এই 2 লাখ টাকা কই গেছে?
আপনি 2 লাখ টাকা কই ট্রান্সফার করলেন এটা আমি কেমনে?
আমি একটা চেয়ারম্যান, তিনবার ইলেক্টেড চেয়ারম্যান, সিলেক্টেড না। আমার সকালবেলা আমাকে প্রতারণা করে 2 লাখ টাকা নিয়ে গেল।
কারা নিল, কিভাবে নিল?
আরে কিভাবে নিল, ওই যে প্রকাশ কর্মকর্তা সেটা।
শুধু কি তার সাথে? আজকে আমার মার সাথে সেম জিনিসটাই ঘটছে। আমার মার কাছ থেকে ও তার টাকা নিয়ে গেছে।
সকাল থেকে আমার থানায় একটাই কমপ্লেন আসতেছে, খাতা ভরে গেছে একই।
হ্যাঁ।
তাহলে স্যার আপনারা এটা কি ব্যবস্থা নিয়েছেন, মানে কিভাবে বন্ধ করবেন এটা?
ওই আগের মতো।
আগের মতো মানে?
আগের মতো মানে?
এখন দেখেন, আমরা যদি আগের মতো করে সমস্ত কিছু চালু করি, লাইক আমি যদি এখন ভিডিও করি, আপনারা যদি লিফলেট দেন, ফাইন, তারা কিন্তু সতর্ক হয়ে যাবে, বন্ধ করে দেবে। কিন্তু আলটিমেটলি কি হলো, তারা দিনের পর দিন নতুন আরেকটা করে ফাঁদ নিয়ে আসে।